নমস্কার, Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। সমগ্র কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের মানুষকে আমার শত কোটি প্রণাম। এটা কুম্ভ রাশির শেষ 5 মাসের ভিডিও। আগামী 5 মাস কেমন যাবে, তার মধ্যে পুজোর মাস আছে এবং নভেম্বর ডিসেম্বর এই মাসগুলো কেমন যাবে, কারণ কুম্ভ রাশিতে অলরেডি সাড়ে সাতি চলছে। তার উপরে 29শে জুন থেকে গ্রহরাজ শনিদেব সেই রাশিতেই বক্রি হয়েছে, অর্থাৎ রেট্রোগেট হয়ে গেছে। তাহলে দেখবেন এই জুলাই মাস এবং আগস্টের এই সপ্তাহ পর্যন্ত যে সমস্ত কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন উভয়েরই যাদের হেলথের কোনো রকম প্রবলেম হয়নি, স্বাস্থ্য ভালো আছে, জানবেন যে আপনার জন্মছকে গ্রহরাজের অবস্থান অত্যন্ত ভালো আছে, খুব শুভ অবস্থানে আছে। আর যাদের একটু হেলথের প্রবলেম হয়েছে তাদের জানবেন গ্রহরাজের কোথাও না কোথাও গিয়ে একটু ডিস্টারবেন্স আছে, কারণ সে কিন্তু এই ট্রানজিটে বক্রি হচ্ছে। তবে ভয় নেই, বেশি দিন থাকবে না, মাত্র 15ই নভেম্বরের পর তিনি মার্গী হয়ে যাবে। কুম্ভ লগ্নে মার্গী হওয়ার পর গ্রহরাজের ফল আরো ভালো দেবে, কারণ লগ্নপতি লগ্নে বসে থাকা এর থেকে ভালো জায়গা হতে পারে না। কারণ লগ্নপতি একমাত্র প্রথম যে বেস্ট অপশন সেটা হচ্ছে লগ্নেই বসে থাকা, তারপরে সে ভাগ্যস্থানে বসে থাকে। দুটো জায়গা লগ্নপতির জন্য অত্যন্ত শ্রেষ্ঠ। এবার আছে আগস্ট মাসটা। আগস্ট মাসটা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের কি দেখুন, চতুর্থ ঘর আপনার সুখের ঘরে, সেখানে বৃহস্পতি আছে, মঙ্গল একসঙ্গে চতুর্থ ঘরে। অর্থ, গৃহসুখ, প্রপার্টির জন্য খুব ভালো যোগ। কিন্তু এখানে একটা কথা বলবো, যাদের বয়স 40-এর বেশি একটু এই মাসে হেলথ চেক আপটা করিয়ে নেবেন আগস্ট মাসে, কারণ এই চতুর্থ ঘরে মঙ্গল এবং বৃহস্পতি একসঙ্গে বসে থাকলে হার্টের সমস্যা ক্রিয়েট করে। তাহলে যাদের 40 অর্ধ বয়স তারা রক্তের কোলেস্টেরলটা অন্তত একবার চেক করাবেন, যাদের এটা সমস্যা আছে। সবার নাও হতে পারে, কিন্তু যাদের দশা অন্তর্দশা, যাদের এই রকম জন্মছকে যোগ আছে আর ট্রানজিটও সেম যোগ হচ্ছে, তাদের ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট হতে পারে। এছাড়াও এই আগস্ট মাসে 15ই আগস্ট থেকে 25শে আগস্ট 10 দিন আপনার 7 নম্বর ঘর সপ্তম ঘরে একটা অত্যন্ত শুভ যোগ আসছে, সেটা বুধ গ্রহ রেট্রোগেট কম্বাস্ট হবে। এটা খুব সহজে হয় না, বহু বছর পর হয়। আপনার পঞ্চম অষ্টম পতি বুধ, সে কিন্তু সপ্তম ঘরে গিয়ে বিজনেসের একটা অদ্ভুত পরিবর্তন যোগ এই মাসে দেখা যেতে পারে। এটা শুভ যোগ, এটা কুম্ভ রাশির জন্য পঞ্চমপতি, এটা সন্তানেরও অনেক উন্নতির সময়, এটা আপনার বুদ্ধির বিকাশের সময়, নিজের বুদ্ধি বলে চরম উন্নতি, বিজনেসের গ্রোথের সময়। বেশি দিন না কিন্তু 10 দিন আগস্ট মাসটা। এবার আসি সেপ্টেম্বর মাস। সেপ্টেম্বর মাসে একদম শুরুতেই 1 তারিখ থেকেই আপনার সব থেকে যোগকারক গ্রহ শুক্র গ্রহ সে চতুর্থপতি এবং নবমপতি, সেই শুক্র গ্রহ অষ্টম ঘরে চলে যাবে। এখানে শুধু অষ্টম ঘরে গেলেও হতো, কারণ আপনার সব থেকে যোগকারক গ্রহ চতুর্থ এবং ভাগ্য দুটো মিলে একসঙ্গে যে গ্রহটা কন্ট্রোল করে সেটাই হচ্ছে শুক্র গ্রহ। সে তো অষ্টম ঘরে যাচ্ছে এক, দ্বিতীয়ত হচ্ছে নিচস্থ হচ্ছে। শুধু তাই না, সঙ্গে কেতুর সঙ্গে বসে আছে। তাহলে এই যে সেপ্টেম্বর মাসের প্রথম 15 দিন, এই সময়টা কিন্তু ভালো না। এটা শ্বশুর বাড়ি থেকে একটু দূরত্ব তৈরি করুন। ভাগ্য এবং কর্মের এই সময় খুব একটা সাপোর্ট আপনি পাবেন না। এই সেপ্টেম্বর মাসের এই কটা দিন একটুখানি সংযত হয়ে চলুন, বড় ধরনের রিস্ক নেবেন না, জীবনে বড় কোনো সিদ্ধান্ত এই সময় না নেওয়াই ভালো। তাহলে সেপ্টেম্বর মাসে আপনার ভাগ্য এবং পিতার জায়গা থেকেও, কারণ ভাগ্যপতি অষ্টমে গিয়ে নিজের ঘর থেকে সে ঠিক দ্বাদশে এসে নিচস্থ হয়ে কেতুর সঙ্গে মিলিত হচ্ছে এবং ঠিক 2 অক্টোবর এই সময় গ্রহণযোগ তৈরি হচ্ছে ঠিক আপনার এই অষ্টম ঘরে। সেটা অষ্টম ঘরে গ্রহণযোগ কোনো অংশে শুভ না, কারণ আপনার সপ্তমপতি সে গ্রহণের মধ্যে পড়ে যাচ্ছে। জীবন সাথীর সঙ্গে একটু ব্যালেন্স করে চলুন, কিংবা জীবন সাথীর স্বাস্থ্যের দিকে একটু কেয়ার নিন, হেলথের দিকে এই সময়। যানবাহনে বিশেষ করে কেতু মহারাজ রাহু কেতুর এক্সেসে থাকছে, সন্তানকে নিয়ে একটু চিন্তার বিষয়, বুধ গ্রহ থাকছে। এছাড়া যানবাহন যারা চালান একটু সাবধানে চালাবেন এই সময়টা, অর্থাৎ এটা বেশি দিন না, অক্টোবর 2 তারিখ অর্থাৎ তার 5 দিন আগে এবং 5 দিন পর, তাহলে অক্টোবরের 7 তারিখ পর্যন্ত এটা একটা নেগেটিভ যোগ থাকছে, এটা খুব সাবধান কিন্তু। এছাড়া এইবার এই যে অক্টোবরের পর থেকে, 10ই অক্টোবরের পর থেকে আপনাদের অত্যন্ত ভালো সময় এক এক করে আসছে। কারণ দেখুন, আপনার অর্থের একমাত্র উন্নতি যে গ্রহটা দ্বিতীয় একাদশপতি বৃহস্পতি বক্রি হবে 9 অক্টোবর, আর্থিক বেনিফিট ভীষণ ভালো, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে আপনার ভাগ্যস্থানে লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হচ্ছে ঠিক এই অক্টোবরের 10 তারিখের পর। বুধ শুক্র একসঙ্গে ভাগ্যবতী ভাগ্যস্থানে বসে পঞ্চমপতি ভাগ্যস্থানে এতগুলো কেন্দ্র কোণের সমন্বয় তৈরি হচ্ছে, এটা একটা অত্যন্ত শুভযোগ। এখানে পুরোপুরি এখান থেকে ভাগ্যের সাপোর্ট কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ পাবে, কারণ 15ই নভেম্বরের পর তো আরো পজিটিভ দিক। এইখানে সাড়ে সাতির প্রভাব যতই থাক আপনাদের, এখানে 100% আপনাদের জীবনের গ্রহদের যে ট্রানজিট সেটা ভীষণ পজিটিভ থাকছে। এরপরে নভেম্বর মাসে আপনার গ্রহরাজ মার্গী হয়ে যাচ্ছে এক। দ্বিতীয়ত আপনার কর্মপতি মঙ্গল গ্রহ সে ষষ্ঠ 6 নম্বর ঘরে এসে নিচস্থ হচ্ছে। এখানে নভেম্বর মাসে কর্মের নতুন কর্ম না শুরু করাই ভালো। কিন্তু সেই মঙ্গলই যখন ঠিক 6 ডিসেম্বর এখানে বক্রি হয়ে যাচ্ছে, অর্থাৎ নিচ মঙ্গল বক্রি হচ্ছে, কর্মের অসম্ভব একটা ভালো যোগ, মনে রাখবেন 6 ডিসেম্বরের পর। তবে হ্যাঁ, একটা কথা বলে নিই, দেখুন এই যে ট্রানজিট গোচর সেটা মাত্র 33% আপনার চার্টটাকে ব্যালেন্স করে, তাহলে বাকি 77% সেটা আপনার জন্মছকের স্ট্রেংথ এবং সম্পূর্ণ আপনার কি দশা চলছে তার উপর। যদি আপনার ভালো গ্রহের দশা চলে তাহলে জেনে রাখবেন 6 ডিসেম্বরের পর থেকে ভীষণ কর্মের একটা প্রোগ্রেস, এবং যারা এখনো পর্যন্ত বেকার আছেন, কাজ পাননি, নিশ্চিতভাবে তারা জবের জন্য অ্যাপ্লাই করলে অবশ্যই তারা নতুন চাকরি পাবে। শুধু নতুন চাকরি না, এই সময় প্রমোশন, চাকরি চেঞ্জ, জায়গা পরিবর্তন, কর্ম পরিবর্তন, স্থান পরিবর্তন, এতগুলো শুভ যোগ এই ডিসেম্বর মাসের 6 তারিখ থেকে হচ্ছে। কারণ আপনার অর্থের কারক গ্রহ বৃহস্পতি বক্রী থাকছে। একটা কথা এর মধ্যে বলে রাখি, দেখুন এই সারা বছরই রাহুকে কিন্তু আপনার রাহু গ্রহ সেকেন্ড ঘরে, অর্থের ঘরে এবং পরিবারের ঘরে থাকবে। তার উপর রাহুদেব আপনার যে রাশিপতি বা লগ্নপতি গ্রহরাজের নক্ষত্রে উত্তর ভাদ্রপদের নক্ষত্রে এসছে, সারা মানে বছরটাই থাকছে 2024 সালে শেষ পর্যন্ত। তাহলে রাহু যখন দ্বিতীয় ঘরে থাকে, অপ্রিয় সত্য কথা থেকে বিরত থাকুন, বোবাগালা শত্রু নেই। তাই ভাষার মধ্যে সংযমী না হলে সেখানে কিন্তু পরিবারের মধ্যে একটা সমস্যা ক্রিয়েট হতে পারে এবং সেটা আপনাকে নিয়েই হতে পারে। তাই পরিবার এবং ভাষার ঘরে রাহুদেব বসে আছে যখন, তখন সাবধান। তবে হ্যাঁ, সেকেন্ড হাউসে যখন রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আসে তখন কিন্তু শেয়ার মার্কেট থেকে হিউজ রিস্ক না নেওয়াই ভালো, বিশেষ করে এই সেপ্টেম্বর মাসটা এবং অক্টোবরের প্রথম সপ্তাহ, এই দুটো মাস। 9 অক্টোবরের পর থেকে আপনি অর্থনৈতিকভাবে ভীষণভাবে আপনি স্ট্রং হবেন। এখানে 9 অক্টোবরের আগে পর্যন্ত, অর্থাৎ সেপ্টেম্বর এবং অক্টোবর এই মাসে স্টুডেন্টদের জন্য কিন্তু একটু সাবধান, তাদের কিন্তু মন নাও বসতে পারে। কারণ এক তো পঞ্চমপতি বুধ সে রেট্রোগ্রেড কম্বাস্ট হবে, তার উপরে সে গ্রহণযোগের মধ্যে থাকছে। ওভারঅল অক্টোবরের 10 তারিখ থেকে স্টুডেন্টদের জন্য অত্যন্ত ভালো যোগ তৈরি করছে।
ওভারঅল শেষ 5 মাসে কুম্ভ রাশি বা লগ্নে শুধু আগস্ট মাসটা খুবই ভালো যাচ্ছে, সেপ্টেম্বরটা সাবধান, অক্টোবরের প্রথম 10 দিন খুব সাবধান, দুর্গাপুজোর সময় 9 অক্টোবর থেকে বৃহস্পতি বক্রি হচ্ছে, ভীষণ পজিটিভ সময়। নভেম্বরের দিন 15 একটু সাবধান, ডিসেম্বরের 6 তারিখ থেকে আরো ভালো সময় আসছে। নভেম্বরটাও আপনার ভাগ্য সাথ দেবে, সেখানেও কোনো রকম সমস্যা নেই। যাই হোক, এই গেল আপনার কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের সম্পূর্ণ ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক এবং শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।